নমস্কার, আপনারা দেখছেন bengalliberty, আমি বিট্টু রায় চৌধুরী। এই মুহূর্তে যে বিষয়টা আপনাদের সামনে উল্লেখ করব তা হলো ঘোষবাবুর চেয়ার কাম সূত্র, এই তত্ত্বটা। প্রথমেই জানিয়ে রাখি, আপনারা অনেকেই সংশ্লিষ্ট ভিডিওটি দেখেছেন। একটি ফেসবুক পোস্টের মাধ্যমে সেই ভিডিও আমাদের কাছে আসে এবং আমরা অনেকেই সেটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করছি। কিন্তু একটা বিষয় আমাদের বলতেই হবে যে যার বিরুদ্ধে মূলত এই বিষয়টা উঠে আসছে, অর্থাৎ ঘোষবাবুর এই যে ঘটনা, সেই ঘটনা সম্পর্কে আমাদের কোনো মতামত নেই। তার কারণ সেটা তার ব্যক্তিগত জীবন, তিনি যা ইচ্ছে তাই করতে পারেন। তিনি তার শারীরিক যেই সমস্যা, শারীরিক যে চাহিদা, সেটাকে রিকভার করার জন্য তিনি তার মতো করে সিদ্ধান্ত গ্রহণ করতেই পারেন। প্রশ্নটা এখানে নয়, এটা তার গণতান্ত্রিক অধিকার। কিন্তু ভিডিওটা যেভাবে তোলা হয়েছে আপনারা অনেকেই দেখেছেন, তার মধ্যে একটা রাজনৈতিক উদ্দেশ্য অবশ্যই আছে। কি রাজনৈতিক উদ্দেশ্য আপনারা বুঝতেই পারছেন। সংশ্লিষ্ট ভিডিওটি কোনো সিসিটিভি ক্যামেরার মাধ্যমে ওঠেনি, সেটি কোথাও একটা গোপনে ক্যামেরা রাখা হয়েছিল, হিডেন ক্যামেরার মাধ্যমে ভিডিওটি তোলা হয় এবং তারপর এটা এইভাবে আজকে ভাইরাল হলো। আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি বা সংশ্লিষ্ট যেই ফেসবুক পোস্ট এক জনৈক মহিলার, তার ফেসবুক পোস্ট থেকে আমরা জানতে পেরেছি, সেই স্ক্রিনশট আপনারা এই মুহূর্তে দেখতেও পাচ্ছেন। সেই পোস্টে তিনি বিস্তারিতভাবে কি ঘটেছিল সেটা তিনি উল্লেখ করছেন। আমরা যেটা জানতে পারছি সেই পোস্টের মাধ্যমে 2021 সালে এই ঘটনাটা ঘটে। কোনো এক প্রাক্তন সাংসদের ফ্ল্যাটে এই ঘটনাটি ঘটানো হয়। যেই সময় এই ঘটনাটি ঘটে তখন ঘোষবাবু একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের একদম সর্বোচ্চ পদে ছিলেন রাজ্যের। এবং আমি যেটা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরব সেটা হলো ব্ল্যাকমেল তত্ত্ব। ইতিমধ্যে তথাগত রায় তিনি এক্স হ্যান্ডেলে একটি টুইট করেছেন, সেই টুইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে তিনি উল্লেখ করছেন যে কামিনী কাঞ্চন যে তত্ত্ব তিনি এতদিন ধরে খাড়া করেছিলেন সেটার বাস্তবায়ন হচ্ছে এবং যেই ভিডিওটি প্রকাশ্যে এসেছে সেটা তিনি দেখেছেন, তার সত্যতা তিনি যাচাই করেননি এবং তিনি করতেও চান না, কারণ তার বিবেকে বাধছে। তবে যোগ্য ব্যক্তিকে বসানো হয়নি, সেটা অযোগ্য ব্যক্তিকে বসানো হয়েছে বলেই এই ঘটনা ঘটেছে। কার্যত তিনি সেই বিষয়টা উল্লেখ করলেন। এর পাশাপাশি আরেকটা ঘটনা, যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে বলছেন তারা আর এই ধরনের ভুল আর করবেন না। তথাগত রায় প্রাক্তন রাজ্যপাল ত্রিপুরা, তার পাশাপাশি bjp শীর্ষ নেতৃত্ব হিসেবে একসময় ভূমিকা পালন করেছেন। আজকে তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সেই অর্থে যুক্ত নন, তবে তিনি কিছুটা bjp সিম্প্যাথাইজার হিসাবে একদম সামনে আসেন, তিনি তৃণমূলের বিরোধিতা করেন। বলা হচ্ছে এটি 2021 সালের ভিডিও। 2021 সালে এমন একটা বাতাবরণ তৈরি হয়েছিল যে bjp ক্ষমতায় আসবে, কিন্তু আচমকাই দেখা গেল bjp তো ক্ষমতায় এলো না, তৃণমূল কংগ্রেস জিতে গেল। কিন্তু কেন প্রশ্ন উঠছিল, এবং সেই প্রশ্নের প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে যখন এই ভিডিওটা ভাইরাল হলো তখন একটা বিষয় স্পষ্ট, ঘোষ বাবুকে কি এই ভিডিওটা দেখিয়ে কোনোভাবে ব্ল্যাকমেল করা হচ্ছিল? শাসক দলের তরফে ব্ল্যাকমেল করা হচ্ছিল? খুব তাৎপর্যপূর্ণভাবে একটা ঘটনা দেখবেন, আজকের দিনে দাঁড়িয়ে যখন ভিডিওটা ভাইরাল হচ্ছে সেই অবস্থায় তৃণমূল কংগ্রেসের তরফে একজনও কেউ কোনো মন্তব্য করছেন না। এখানে শেষ নয়, bjp র একটা অংশ তারাও কোনো মন্তব্য করতে চাইছেন না। কোনো জবাব আমরা পাচ্ছি না শাসক বিরোধী উভয় পক্ষ থেকে। এবং এক্ষেত্রে প্রশ্ন উঠছে, বা আপনারাও যে প্রশ্ন তুলছেন, এই ভিডিওটা জন্যই কি ঘোষবাবু তিনি দীঘাতে তথাকথিত জগন্নাথ কালচারাল সেন্টার ধামে গিয়েছিলেন এবং কোনো এক নির্দিষ্ট তৃণমূল সুপ্রিমোর কথায়, তৃণমূলের বড় নেতার কথায় তিনি bjp র অন্দরে থেকে bjp র ড্যামেজ করার প্রয়াস চালাচ্ছিলেন? আমরা সেই থিওরিটার দিকেও অবশ্যই নজর রাখবো। এই প্রশ্নটা আপনাদের কাছেও, বিষয়টা নিয়ে আপনারা অবশ্যই আমার কাছে বিভিন্ন প্রশ্নও করতে পারেন, তার জবাবও দেবো। তার পাশাপাশি আপনারা কমেন্টে জানান যে আপনারা কি ভাবছেন। আরেকটা বিষয় উল্লেখ করব, সেটা হলো 2021 সালে পোস্টপোল ভায়োলেন্সে 250 জনের অধিক মানুষের মৃত্যু হয়েছে। তারা bjp কর্মী, তারা সাধারণ মানুষ। যদি এই সেটিং তত্ত্বের জন্য bjp হেরে থাকে তাহলে তার দায় কে নেবে, এবং তার পাশাপাশি এই যে 250 জন মানুষের মৃত্যু হলো তার দায় কে নেবে? ইতিমধ্যে ঘোষবাবুর নাকি সিকিউরিটি, কেন্দ্রীয় যে নিরাপত্তা তিনি পান সেটা নাকি তুলে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। পাশাপাশি দলের তরফেও একটা ব্যবস্থা নেওয়ার এই মুহূর্তে সিদ্ধান্ত গৃহীত হচ্ছে। এই আবহে দাঁড়িয়ে ঘোষবাবুর নেপথ্যে কি কোনো ষড়যন্ত্র রয়েছে? ভিডিওটি কি খুব কৌশলে তৃণমূলের তরফে করে রাখা হয়েছিল এবং সেই ভিডিওটা প্রকাশ্যে আনার ভয় দেখিয়ে কি ঘোষবাবুকে কার্যত ব্ল্যাকমেল করা হচ্ছিল? এবং সেই ব্ল্যাকমেলের জেরেই কি 2021-এ bjp সরকারে এলো না? এবং 2021-এ bjp সরকারে এলো না বলেই এই 250 জনের মৃত্যু হলো তার বলার অপেক্ষা রাখে না। এই ভিডিও ইস্যুতে বিভিন্ন বিষয় সামনে উঠে আসছে, যার মধ্যে অন্যতম হচ্ছে সেটিং তত্ত্ব।
বাম কংগ্রেস এদের বক্তব্য তৃণমূল এবং bjp-র মধ্যে সেটিং রয়েছে। যদি এই ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করা হয় ঘোষবাবুকে, তাহলে ঘোষবাবু যদি সেটা নিয়ে স্যাক্রিফাইস করেন, ঘোষবাবু যদি নিজের রাজনৈতিক কেরিয়ার স্যাক্রিফাইস করে দেন, গোটা দলকে স্যাক্রিফাইস করেন, তাহলে বলা বাহুল্য সেটিং তত্ত্বর যেই অভিযোগ এই মুহূর্তে সামনে উঠে আসছিল, বাম কংগ্রেস bjp-র তরফে যেই তথ্য তুলে ধরা হচ্ছিল তা মোটেও মিথ্যে নয়। অবিলম্বে bjp-র তরফে ঘোষবাবুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা সেটা জানানো হোক। তৃণমূলের তরফে যারা নেতৃত্বরা রয়েছেন তারা কেন মুখে কুলু পেটেছেন, জিপ করেছেন, মুখ বন্ধ রেখেছেন, সেটা জানান। এইটা যদি bjp-র অন্য কোনো নেতা হতো, প্রথম সারির নেতা হতো, কোনো বিধায়ক হতো, তাদের যদি এমন ভিডিও প্রকাশ্যে আসতো, তাহলে সেগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন প্যাকের মাধ্যমে ভাইরাল করা হতো না? যারা এখনো বলছেন যে এর নেপথ্যে bjp-র ষড়যন্ত্র রয়েছে, পাল্টাও তো হতে পারে। তৃণমূলের কাজ শেষ, ঘোষবাবুকে যতটা কাজে লাগানোর দরকার ছিল সেটা তারা লাগিয়ে ফেলেছেন, ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে ঘোষবাবুকে ছেড়ে দেওয়া উচিত। তাই ভিডিও প্রকাশ্যে আনা হচ্ছে। হতেও তো পারে, রাজনীতিতে সব সম্ভব। গোটা বিষয়টাকে মাথায় রেখে এই মুহূর্তে আমাদের একটা পয়েন্টে আসা উচিত। আবারও বলছি, ঘোষবাবু তার ব্যক্তিগত জীবনে কি করলেন না করলেন কারোর কিচ্ছু যায় আসে না, কারোর কিচ্ছু যায় আসে না। তথাগত রায় কয়েকদিন আগে একটা প্রসঙ্গ তুলে এনেছিলেন, কামিনী কাঞ্চন কেডিএসএ, আপনারা মনে করতে পারেন সেই বক্তব্য। তিনি আগে থেকে আশঙ্কা প্রকাশ করছিলেন 2021-এ হেরে যাওয়ার যে কারণ তা কামিনী কাঞ্চন ইস্যু, কেডিএসএ। আজকেও তিনি যেই এক্স হ্যান্ডেলে পোস্ট করছেন সেখানে তিনি উল্লেখ করছেন bjp-র ক্ষমতা আসার আবহ তৈরি হয়েছিল কিন্তু আসতে পারিনি কেবলমাত্র এই কামিনী কাঞ্চন ইস্যুগুলোকে সামনে রেখে। সে টুইট আপনারা দেখতে পাচ্ছেন, সেই পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। তাই বারবার একটাই বিষয়, কোনো নেতা কোনো ব্যক্তি তার ব্যক্তিগত জীবনে ঘরের ভেতরে কি করলো তা নিয়ে কারোর কিচ্ছু যায় আসে না, কিন্তু ভিডিওটা যেভাবে তোলা হয়েছে আর যেই সময়টাতে তোলা হয়েছে তাতে করে একটা রাজনৈতিক উদ্দেশ্য অবশ্যই ছিল এবং সেই রাজনৈতিক উদ্দেশ্যটাকে বাস্তবায়িত করতে ঘোষবাবুকে ব্ল্যাকমেল করা হচ্ছিল কিনা সেটার অবিলম্বে bjp-র অভ্যন্তরে তদন্ত করে দেখা উচিত। আপনাদের কি মত সরাসরি জানান। আপনারা সাবস্ক্রাইব করুন bengalliberty, কমেন্টে আপনাদের মতামত জানান, শেয়ার করুন, লাইক করুন, প্রচুর মানুষের কাছে পৌঁছে দিন এই তথ্য এবং তার পাশাপাশি স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। ধন্যবাদ।